নমস্কার, হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত। আমাদের আজকের গল্প আশাপূর্ণা দেবীর লেখা অসতর্ক। গল্প পাঠে আমি সোমালি। চলুন গল্প শুনি। যাত্রার আয়োজন চলছে, তোড়জোড় করে নয়, ঢিমে চালে। প্রয়োজনটা প্রবল, ইচ্ছেটা দুর্বল। কিন্তু প্রয়োজন নিয়েই জগৎ। ইচ্ছেকে নিয়ে কে কোথায় ঘরকন্না করেছে। শেষ রাত্রের ট্রেন, শেষবারের মতো রাত্রের খাওয়াটা একসঙ্গে খেতে বসে সরোজকান্তি আফসোসের ভঙ্গিতে বলে ওঠে, বেশ থাকা গিয়েছিল একটা মাস। সত্যি নীরু, তোমার কাছে এসে যে এতটা অভ্যর্থনা আর সমাদর পাব মোটেই ভেবে আসিনি। আসবার আগে বরং একটু ভয়ই করছিল। জলের গ্লাসটা মুখে তুলছিল বলেই বোধহয় বন্ধুর কথাটা শেষ পর্যন্ত শেষ করতে দিল নিরুপম। শেষ হতেই চাপা হাসির গাম্ভীর্যে প্রশ্ন করল, ভয়টা কিসের? পাছে বাড়ি ঢুকতে না দিই? অতটা না হোক। সরোজকান্তি হাসতে থাকে, পাছে বিব্রত ভাবটা প্রকাশ করে বসে। নিরুপম মুচকি হেসে বলে, ভাগ্যিস মনের ভাব অপ্রকাশ রাখার আটটা আয়ত্ত আছে। যদিও আসন্ন বিচ্ছেদের আশঙ্কায় তিন ব্যক্তি ভেতরে ভেতরে ম্রিয়মাণ, তবু আজকের এই সামান্য ক্ষণটুকুই বা সেই বিষাদের বাষ্পে স্যাঁতসেঁতে করে ফেলবে কেন? সুদীর্ঘ 30টি দিন যেমন কেটেছে আলো ঝলমল শরৎ সকালের মতো, তেমনি কাটুক শেষের দিনটি। অক্ষয় হয়ে থাকুক এই আনন্দের স্মৃতি তিনজনের জীবনেই। প্রবাসী বন্ধু নিরুপম আর অতিথি দম্পতি শুভ্রা সরোজ। আনন্দ সৃষ্টি করতে পারাও একটা ক্ষমতা বই কি, সে ক্ষমতা সকলের থাকে না। শুভ্রা খিলখিল করে হেসে ওঠে, বলে, মনের ভাব অপ্রকাশ, মিথ্যে অহংকার করতে হবে না মশাই। যথার্থ মনের ভাব চোখে মুখে উপচে উঠেছিল, বুঝলেন? নিরুপম মৃদু হেসে বলে, সেটা অভিনয়। অতিথি দর্শনে আনন্দের ভান সজ্জনের রীতি। হয়েছে, আর রীতিনীতির মহিমা আওড়াতে হবে না। কোনটা অভিনয় আর কোনটা অভিনয় নয় সেটা বুঝে ফেলার দক্ষতা মেয়েদের স্বভাবসিদ্ধ।
হতভাগা নির্বোধ পুরুষ জাতির যে সে ক্ষমতা একেবারেই নেই তাও নয়, সরোজকান্তি হেসে উঠে বলে, কিন্তু আজকে বোধহয় যবনিকাটা একটু তাড়াতাড়ি টানা উচিত। রাত 2টোয় উঠতে হবে। নিরুপম একটু অগ্রাহ্যের সুরে বলে, হ্যাঁ, রাত 2টোয় উঠতে হবে না আর কিছু। 3:30-র ট্রেন, 3টেই উঠলেই যথেষ্ট। গাড়ি বলা আছে, কতক্ষণ লাগবে পৌঁছতে? আর তোমার বান্ধবী যে বলে রেখেছেন চা না খেয়ে পাদমেকং ন গচ্ছামি। শুভ্রা বলে, তা তো নয়ই, ট্রেনে চড়বার আগে চা এক পেয়ালা চাই আমার, যে টাইমই হোক। তবু তো শুধু চায়ের আবদারটাই রেখেছি, বৃন্দাবনং পরিত্যাজ্য বলিনি তো গো। খাবার টেবিল ছেড়ে একতলা খোলা বারান্দায় এসে বসেছে ওরা। উঠেছে ঝোড়ো হাওয়া। বাইরের গাছপালাগুলো অন্ধকারের হাওয়ার মুখে দাঁড়িয়ে আত্মরক্ষার সংগ্রাম চালাচ্ছে। বাতাসের আস্ফালন শব্দের সঙ্গে গাছের আর্তনাদ মিশে গেছে। থেকে থেকে আছড়ে এসে পড়ছে সে শব্দ। উঠি উঠি করেও ওদের একান্ত প্রিয় এই মনোরম জায়গাটুকুর আকর্ষণ ত্যাগ করতে পারছে না। তিন বন্ধুর অনেক সুখের স্মৃতি বিজড়িত আছে এখানে। চেয়ারটাকে বাতাসের উল্টো মুখে ঘুরিয়ে নিয়ে সরোজ বলে, বলনি ওইটুকুই আমার কপালের জোর। কিন্তু এও বলে রাখি, যাওয়া না যাওয়া তোমাদের হাত। যথাসময়ে ঘুম ভাঙা সম্বন্ধে আমার উপর কোনো ভরসা রেখো না। একবার ঘুমিয়ে পড়লে আর আমাকে ঠেঙিয়ে তোলা ছাড়া। থামিয়ে দিয়ে নিরুপম বলে, ঠিক আছে বন্ধু, ঠিক আছে, নিশ্চিন্তে নিদ্রা যাও গে। আমার সেই বিখ্যাত টাইম পিসটিকে অ্যালার্ম দিয়ে রেখে এসেছি তোমার ঘরে। সে একবার ডাকতে শুরু করলে কুম্ভকর্ণেরও নিদ্রাভঙ্গ হতে বাধ্য। বলিনি বুঝি কোনোদিনও ওর গল্পটা। এখানে এসেছি, দাদা ওটিকে প্রেজেন্ট করে বললেন, বিদেশে যাচ্ছিস, একা থাকবি, নতুন চাকরি, ঠিক সময়ে উঠতে পারবি কি না, এটা নেই, রোজ রাত্রে অ্যালার্ম দিয়ে রাখবি। প্রথম এসে দুদিন কিচ্ছু করিনি, কাজে জয়েন করবার আগের রাত্রে রেখেছি অ্যালার্ম দিয়ে, সময় হাতে রেখে ভোর 5টাতেই দিয়েছি। আরে ভাই, যথাসময়ে নিজস্ব কালোয়াতি গলায় ডাকতে শুরু করলেন উনি। ডিসেম্বরের 5টা, সে একরকম রাতই, রীতিমতো অন্ধকার। হঠাৎ সেই অন্ধকারের বুক চিরে ঘড়ির শব্দ ছাপিয়ে আরও একটা বিকট শব্দ, ঠিক যেন একটা বন্য জন্তুর আর্তনাদ। আর সঙ্গে সঙ্গে অনুভব করলাম একটা বন্য জন্তুরই নিবিড় আলিঙ্গন। কি কষ্টে যে ছাড়িয়ে নিয়েছিলাম ঈশ্বর জানেন। আলো জ্বালিয়ে দেখি নেকড়ে নয়, ভালুক নয়, শ্রীমান বুধন। নাকি সাইরেনের শব্দ শুনে বোমার আতঙ্কে ছুটে এসেছে আমাকে বুক দিয়ে রক্ষা করতে। হেসে উঠল তিনজনেই। কেবল সরোজ সঙ্গে সঙ্গে গম্ভীর হয়ে বলে, আমরা হাসছি বটে, কিন্তু ভাবো তো কতখানি আন্তরিকতা, কতখানি বিশ্বস্ততা, কি সহজভাবে মিশে থাকে ওদের মধ্যে। তখন তো মাত্র তোমার দিন তিনেকের পুরনো চাকর। তা তো বটেই, এই কোয়ার্টার্সের কাজ করতো বরাবর। যে ভদ্রলোক আমার আগে এখানে এসেছিলেন তার নাকি নিতান্ত সুন্দর একটি বাচ্চা বেবি লোক ছিল। সেটিকে স্মরণ করে বসে বসে চোখের জল ফেলছিল। আমার সঙ্গে বেবি লোকের কোনো চিহ্ন না দেখে মনক্ষুণ্ণ হয়ে বলল, দিল নেহি লাগতা। বললাম, দেখিস বাবা, পরে বুঝবি, আমিও তার চাইতে খুব বেশি মাতব্বর নই। সেই থেকে রয়েই গেল। সভ্য সমাজের ভালোবাসা আর অসভ্যদের ভালোবাসার অনেক তফাৎ নীরু, অনেক উঁচু দরের। শুভ্রা বিদ্রুপহাস্যে বলে, থামো বাপু, এখন আর তোমার নীতি কথা আওড়াতে বসো না। প্রভুভক্ত কুকুরের নজির তো চিরদিনই আছে। তাই বলে কে আর সেই উঁচু দরের প্রেমকে নিয়ে কাব্য রচনা করেছে? ওদের ভালোবাসা সেই ক্লাসের। আমার মতে সেই ক্লাসটি হচ্ছে ফার্স্ট ক্লাস। তোমার মত শুনলে মাঝে মাঝে ভিমড়ে যেতে ইচ্ছে হয় আমার। কিন্তু নিরুপমবাবু, আমি বলি কি, ঘড়িতে অ্যালার্ম দেবার শ্রম স্বীকার করার চাইতে এ ক ঘণ্টা সময় হাতে নিয়ে এইভাবে গল্প করে কাটিয়ে দিলেই বা ক্ষতি কি? নিরুপম কিছু বলার আগেই সরোজ বলে ওঠে, যথেষ্ট ক্ষতি। তাহলে কালকে সারা দিন নীরু অফিসে বসে ঢুলবে, আর আমি ট্রেনে ঘুমিয়ে ঘুমিয়ে যথাসময়ে গাড়ি চেঞ্জ করতে ভুলব, ঘুম বন্ধ করে। শুভ্রা উচ্ছল কণ্ঠে বলে, তোমার আর কি চিন্তা, শুধু ওই ঘুমের তালেই আছো। বেশ, যাও না তুমি, নিশ্চিন্ত সুখে ঘুমাও গে। আমরাও পরমানন্দে আড্ডা দিই বসে। কি বলেন নিরুপমবাবু? প্রশ্ন শুনে নিরুপম যতটা না অস্বস্তি বোধ করে, বিস্মিত হয় তার চাইতে বেশি। এ আবার কি বেপরোয়া প্রস্তাব শুভ্রার! ঠিক এতটা উচ্ছলিত ভাব ওর ব্যবহারে দেখেছে কি কোনো দিন? তিনটি প্রাণীতে রাত্রির আহার পর্ব চুকিয়ে আড্ডা দিয়েছে বটে অনেক দিন। তাস খেলেছে, তর্ক করেছে, এমনকি গানও গেয়েছে মাঝে মাঝে। কিন্তু সেটা তিনটি প্রাণীতে। বন্ধুকে বাদ দিয়ে বন্ধু পত্নীর সঙ্গে রসালাপ, তাও এই নির্জন রাত্রে। রাত্রির গভীরতার দিকে তাকিয়ে বুকটা যেন থরথর করে ওঠে নিরুপমের।
এত স্পর্ধা কিসের শুভ্রার? স্বামীর নিশ্চিন্ততার, না নিজের বিশ্বস্ততার? কিন্তু সরোজ নিজের পরিহাসের হাওয়ায় উড়িয়ে দেয় সব সংকোচ। মৃদু হেসে বলে, তোমাদের আড্ডাটা পরমানন্দের হবে সন্দেহ নেই, কিন্তু আমার ঘুমটা কি ঠিক নিশ্চিন্ত সুখের হবে? তোমার কি মনে হয় নিরুপম? নিরুপমের হয়ে শুভ্রাই উত্তর দেয়, হিংসুটেদের নিশ্চিন্ত ঘুম কোনোদিনও হয় না। কিন্তু যাই বলো তুমি, কাঁচা ঘুমে উঠে সিল্কের শাড়ি জড়াতে বসার চেয়ে বসে সময় কাটিয়ে দেওয়া অনেক আরামের। হঠাৎ উঠে দাঁড়ায় সরোজ। নিতান্ত সহজভাবে বলে, ও তাহলে সত্যিই এখন জাগতে চাও তুমি? আমি ভেবেছিলাম ঠাট্টা করছো। আচ্ছা তাহলে বসো তোমরা। Good night Nirupam. ক্ষণকাল ওর অপসৃয়মান মূর্তির দিকে বিমূঢ়ভাবে তাকিয়ে থেকেই নিজেকে সামলে নিয়ে নিরুপম ত্রস্তভাবে বলে, দিলেন তো খেপিয়ে। কি হলো আপনার আজ? অমন বেপরোয়া ঠাট্টা করতে শুরু করলেন কেন? যান এখন মান ভাঙান গিয়ে। সরোজের চলে যাওয়ার সঙ্গে সঙ্গে শুভ্রা একটু পাংশু হয়ে উঠেছিল বটে, কিন্তু নিরুপমের এই সাবধানবাণীতে উল্টো উৎপত্তি হলো। আরও বেপরোয়া জেদের ভঙ্গিতে বললে, ইস, মান ভাঙাতে দায় পড়েছে আমার। ঘুমোক না ও পড়ে পড়ে। আমাদের কালকের সেই কমিউনিজমের মূলতত্ত্ব সম্বন্ধে মুলতুবি তর্কটা শেষ করা যাক আজ। নিরুপম নিঃশব্দে চোখ তুলে ওর বিদ্যুৎ লোকে উদ্ভাসিত মুখের দিকে তাকিয়ে দেখলে। কোনো ইমেজেরই মূল তত্ত্ব বুঝতে উদ্গ্রীব মুখ সে নয়, কেমন একটা উদ্ভ্রান্ত আস্তর ভাব, কোথায় যেন রয়েছে হঠাৎ জ্বলে ওঠা আগুনের আশঙ্কা। এই দীর্ঘ সহচর্যের মাঝখানে বহুচকিত মুহূর্তে এ মুখ এমনি একটা অপরিচিত দীপ্তি ঝলসে উঠতে দেখেছে সে, কিন্তু আজকের মতো এত প্রখর, এত স্পষ্ট কি? এর দায়িত্ব নেওয়া কি সহজ? বিপদের মুখে দাঁড়িয়ে প্রত্যক্ষ বস্তুকে চোখ বুজে উড়িয়ে দেবার চেষ্টা করা ছাড়া আর কি করতে পারা যায়? তাই নিরুপম জোর করে হেসে বলে, শেষ বেলাটুকু আর তর্কের কচকচিতে নিরস করে তুলে লাভ কি? আর বলেই বুঝতে পারে অসাবধানে কি সর্বনেশে কথা বলে বসেছে সে। কথা শেষের সঙ্গেই নিরুপমের সমস্ত বুদ্ধিবৃত্তি অসাড় করে দিল একটা বিদ্যুৎ স্পর্শ, স্পর্শ আর স্বর। যে বিদ্যুৎ ঝিলিক মারছিল শুভ্রার সুরমাটানা চোখের তারায়, সেটা কি নেমে এসেছে ওর আঙুলের কটি ডগায়?
নয়তো শুভ্রার হাতখানা যদি এসেই পড়ে থাকে নিরুপমের হাতের উপর, এমন আত্মবিস্মৃত হচ্ছে কেন সে? ও কি বুঝতে চেষ্টা করছে এ স্পর্শকার, এ স্বর শুভ্রার কিনা? ও কি বুঝতে পারছে না একবার উচ্চারিত কথা সহস্রবার উচ্চারিত হচ্ছে কেন? অবিরত কে বলে চলেছে নিরুপমার কানের কাছে? সময়কে করে তোলার ক্ষমতা তোমার আছে?
সময় তোলার ক্ষমতা তোমার আছে কে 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 কে।
সময় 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 সময়। বাতাসে উঠছে শুভ্রার হাতের শিল্প চাতুর্যে সমৃদ্ধ টেবিল ক্লথের কোণ, উঠছে পেছনের ঘরের জানলা দরজার পর্দাগুলো, উঠছে শুভ্রার দুই রগের পাশের ঝুরো চুলের গোছা, কাঁপছে নিরুপমের আঙুলের ডগা, অশঙ্কিত হৃৎপিণ্ড, কাঁপছে শুভ্রার পাতলা ঠোঁট, ঘন আখি পল্লব। শুধু নীরব প্রহরীর মহিমায় নিষ্কম্প শিখায় জ্বলছে ৭৫ পাওয়ারের ইলেকট্রিক বাল্বটা। কিন্তু নিষ্কম্প দৃষ্টিতে পাহারা দিচ্ছে কি শুধু ওই বাল্বটাই? আর কোনো দৃষ্টি নয়। দূরে শহরের বিখ্যাত ঘড়িঘরে একটা একটা করে বাজল ১২টার ঘণ্টা। হাত সরিয়ে নিয়ে নিরুপম স্নিগ্ধ স্বরে বললে, শুতে যাও শুভ্রা, সরোজ বেচারাকে মিথ্যে উৎকণ্ঠিত করে লাভ কি? উৎকণ্ঠিত হবার জন্য জেগে বসে থাকার ক্ষমতা থাকলে তো, শুভ্রা তাচ্ছিল্যের স্বরে বলে। বিছানায় পড়তে না পড়তেই অজ্ঞান হয়ে ঘুমোয়। নিরুপম মৃদু হেসে বলে, আজ ঘুমোয়নি, যাও। যদি না যাই? নিতান্তই যদি না যাও, বসেই কাটাতে হবে রাতটা, উপায় কি? ক্রমশ নিজেকে ফিরে পাচ্ছে নিরুপম। শুধু এইটুকুই? শুধু উপায়হীনতা, আর কিছু নয়? সর্বনাশের ছায়া শুভ্রার সুরমাটানা কালো চোখে, সর্বনাশের ইশারা ওর চাপা উত্তেজিত কণ্ঠস্বরে। কিন্তু নিরুপম আর ভয় পাচ্ছে না ওতে। আরও সহজ পরিহাসের সুর নকল করে বলে, আর যাহা আছে তাহা প্রকাশের নয়, বহে যাহা মর্ম মাঝে। কিন্তু দুপুর রাতে এখন রবীন্দ্রকাব্য আওড়াতে বসলে কাব্যবোধহীন বুধন হতভাগাটার অবস্থা সঙ্গীন হয়ে উঠবে। ঘুম বলে মরে যায় হতভাগা, ঘুমোতে পারছে না। সচকিত হয়ে ওঠে শুভ্রা। স্থান কাল পাত্রের জ্ঞান ফিরে পায় বুঝিবা।
বিস্ময় উদ্বিগ্নে প্রশ্ন করে, বুধন? কেন? তার আবার ঘুমোতে কি হলো? কোথায় আছে সে? চোখের ইশারায় সামনের অন্ধকার মাঠের একটা জায়গার দিকে শুভ্রাকে অবহিত করে দিয়ে নিরুপম বলে, ওই নিচে গাছতলায় বসে আছে চাদর মুড়ি দিয়ে। আরও উদ্বিগ্ন শোনায় শুভ্রার গলা, কেন রাত দুপুরে ঝড়ের মুখে ওরকম মাঠের মাঝখানে বসে আছে কেন? খুব সম্ভব আমাদের পাহারা দিতে ওই জায়গাটাই ও দৃষ্টিক্ষেপণের পক্ষে সুবিধে বলে মনে করেছে। জানতে তুমি? আন্দাজ করছিলাম, দেখতে পেলাম। ভয়ঙ্কর ভীতু লোকটা, ঘড়ির অ্যালার্মকে বোমা সাইরেন বলে ভুল করে বুক দিয়ে রক্ষা করতে ছুটে আসে। অপমানের কালো মুখে ঠিকরে উঠে দাঁড়ায় শুভ্রা। চলে যেতে যেতে বলে, ও, সেই রক্ষা কবচের ভরসাতেই বুঝি এতক্ষণ তুমি এত নিশ্চিন্তে ছিলে? চলে যাওয়ার অধৈর্য ব্যস্ততায় বেতের চেয়ারটা পড়ে গেল উল্টে। মিনিটখানেক স্তব্ধ হয়ে বসে থেকে আস্তে আস্তে চেয়ারটা তুলে সোজা করে দিয়ে পেছনের পর্দা ঠেলে নিজের ঘরে ঢুকে যায় নিরুপম। কে জানে শুয়ে পড়ল না বসেই থাকল। ঘর অন্ধকার, বোঝার উপায় নেই। কিন্তু যত রকম নাটকীয় ঘটনার একত্র সমাবেশ কি এই রাত্রিটুকুর জন্যই তোলা ছিল? আবার যে শুভ্রা এরকম উন্মত্ত অধীরতায় নিরুপমের ঘরে এসে আছড়ে পড়বে তা কি ভেবেছিল? রক্ষে, এই এসেই আলোটা জ্বেলে দিয়েছে। নিরুপম, জব্দ করে দাও ওকে, চিরদিনের মতো মাথা হেঁট করে দাও ওর। পালিয়ে চলো আমাকে নিয়ে, একলা ফিরে যাকো। বিছানায় একাংশে বসে আছে শুভ্রা, জানলার গড়ার ধরে দাঁড়িয়ে নিরুপম। কি পাগলামি করছো শুভ্রা, হলো কি? ঘরে খিল আটকে রেখেছে ও, নিশ্চয় জানি জেগে আছে, তবু খুলল না। বারবার ধাক্কা দিলাম, তবু থাকলো চুপ করে। কিন্তু জেগে আছে কে বললে তোমায়? তুমিই তো বলো ওর অজ্ঞান ঘুম। চলো দেখি। না না, কখনো যেতে পারবে না তুমি, ঘুমোয়নি, আমি জানি, ঘুমোলে ও খিল লাগাতো না। ইচ্ছে করে শুধু আমায় অপমান করার জন্যই আমি এত রাত অবধি বাইরে থাকলাম, তাই ও ওর কাছ থেকে আমায় ছিনিয়ে নিয়ে যাও নিরুপম। কান্নায় ভেঙে পড়ে শুভ্রা। নিরুপম যেন ভাবতে পারছে না ঘটনাটা কি ঘটে যাচ্ছে। কোনো নাটকের অভিনয় দেখছে না তো? এরকম অবিশ্বাস্য ঘটনাও কি সত্যিকার জীবনে?
নিরুপম নিশ্চেষ্টতায় শুভ্রার কান্নাটাই দেখতে থাকে সে। কিন্তু সাধে বলেছিলাম একত্র সমাবেশ। অকস্মাৎ সমস্ত বাড়িটাই শুধু নয়, বোধ করি শহরটা কেঁপে উঠল দরজা ঠেলার প্রচণ্ড শব্দে। ধাক্কার পর ধাক্কা, নিবৃত হতে চায় না। গভীর রাত্রে শব্দ কি ভয়ানক! এ আবার কি? এ শুনে বাড়ির সব কটা লোক এক জায়গায় জড়ো না হয়ে করবে কি? এহেন আকস্মিকতায় যে বিষ খেয়ে মরতে বসেছে, সেও বিষের পাত্রটা হাত থেকে নামিয়ে একবার অকুস্থলে উকি না দিয়ে পারে না। যে গলায় দড়ি দিতে যাচ্ছে, সেও বোধ করি দড়িগাছাটা হাতে ধরে রঙ্গস্থলে এসে হাজির হয়। আর এরপরও ঘুমের ভান টিকিয়ে রাখবে এমন পাগলই বা কে আছে? অথচ ব্যাপারটা বিশেষ কিছুই নয়। বহু মাইজির মৃদু করাঘাতে বন্ধুবাবুর ঘুম ছুটল না দেখে হতভাগা বুধন কোথা থেকে এসে ব্যাপারটা নিজে হাতে তুলে নিয়েছে। এবার শুভ্রা সরোজের ঘরে গিয়ে আছড়ে পড়বার পালা। কেন সরোজ খামোখা এমন অপদস্থ করল শুভ্রাকে? চাকর বাকর আড়ালে হাসবে, এ কি বিশ্রী বিদঘুটে ঠাট্টা! কি নাকি ভাবল ওরা কে জানে। দরজা ঠেলে ঠেলে ফিরে যেতে হলো শুভ্রাকে। এর চাইতে অপমান আর কি আছে জগতে? অন্য মেয়ে হলে অকারণ এমন অপমানে রাগে অভিমানে গলায় দড়ি দেয়। শেষ কথাটারই শুধু উত্তর দেয় সরোজ। তুমিও দিলে না কি বলে তাই ভেবে তো অবাক হয়ে যাচ্ছি। অথচ এমন অপমানও হজম করতে হয় শুভ্রাকে। সত্যিই তো আর এখন দড়ি খুঁজে বেড়াবে না সে, তবে এক মিনিটও আর তিষ্টাবে না এ বাড়িতে। স্টেশনে বসে থাকবে বরং 2 ঘন্টা, এদের সামনে মুখ দেখাবে না আর। সরোজ না যায় নিজেই চলে যাবে সে। ছি ছি, বুধনটা পর্যন্ত কিনা বুঝতে পারল। সেই থেকে মৌনব্রতই নিয়েছিল নিরুপম। এই দণ্ডে চলে যাওয়ার প্রস্তাবে একবার শুধু আড়াল খুঁজে বলে, যেতেই তো হতো, কিছুক্ষণের জন্য এইভাবে শো করে চলে যাওয়ার কোনো অর্থ হয় না শুভ্রা। চাপা তীক্ষ্ণ কণ্ঠে উত্তর দেয় শুভ্রা, আর বেশিক্ষণ থাকলে তোমার পোষা কুকুরটাকে লেলিয়ে দিতে কিনা তারই বা নিশ্চয়তা কি? বলবে না তো কি? প্রত্যাখ্যাত নারী হৃদয়ের মতন এমন ভয়ঙ্কর হিংস্র আর কি আছে জগতে? যাবার সময় সরোজের কাঁধে একটা হাত রেখে নিরুপম ক্ষুব্ধ হাসির সঙ্গে বলে, যাও এখন 2 ঘন্টা স্টেশনে বসে থাকো গে। বোকার মতো দরজায় খিল লাগাতে গেলে কেন?
কাঁধের উপর রাখা বন্ধুর হাতখানার উপর নিজের অপর হাতটা রেখে একটা মৃদু গম্ভীর চাপ দিয়ে সরোজ হেসেই উত্তর করল, তাই ভাবছি, নেহাত বোকামি হয়ে গেল। দরজার খিল কতকাল আটকে রাখা যায় বলো? খিল আটকে জেগে বসে থাকবো ভাবার মতো হাস্যকর বোকামি আর কি আছে? ভাবশূন্য নিরেট মুখে ওদের প্রত্যেকটি মালপত্র সযত্নে গাড়িতে তুলে দিয়ে ট্রেন ছাড়া পর্যন্ত দেখে ফিরে এসেছে বুধন। হয়তো এতক্ষণে শুতেই গেল নিশ্চিন্ত হয়ে। বারান্দায় তেমনি পাতা রয়েছে বেতের টেবিল চেয়ারগুলো, তেমনি বাতাসে উঠছে টেবিল ক্লথের ফুল কাটা কোণ, উঠছে জানলা দরজার পর্দা। সারা রাত ধরেই ঝড় বইছে আজ। ভোর হয়ে আসছে, তবু আলোটা নিভিয়ে দেবার কথা মনে পড়েনি মনিব চাকর কারুরই। অনর্থকই জ্বলেই যাচ্ছে সমান তেজে। বিছানায় পড়ে পড়ে কি ভাবছে নিরুপম কে জানে। বিকেল 5টায় যাবার কথা ছিল ওদের, নিরুপমই আটকে ছিল। আটকে ছিল শেষের রাতের ট্রেনখানার অজস্র গুণকীর্তন করে। কিন্তু কোন সাহসই বা করেছিল? অসংখ্যবার পায়নি কি বিপদের সংকেত? আচ্ছা, সরোজই কি পায়নি? ঘড়ির অ্যালার্মকে বোমার সংকেত ভেবে আতঙ্কিত হওয়াটা যেমন হাস্যকর, তেমনি হাস্যকর নির্বুদ্ধিতা নয় কি সত্যিকারের সাইরেন শুনেও অসতর্ক থাকা? অন্ধ আত্মবিশ্বাস, অর্থহীন উদারতা আর মূঢ় অসতর্কতার প্রভেদ কতটুকু? আগের ট্রেনখানা ধরলে হয়তো বন্ধু আর বন্ধুপত্নীকে সসম্মান স্নেহে গাড়িতে তুলে দিয়ে আসবার সময় নিরুপম জানিয়ে রাখতে পারত পরবর্তী ছুটির জন্য স্বনির্বন্ধ নিমন্ত্রণ। ট্রেনের জানলা থেকে মুখ বাড়িয়ে শুভ্রা সরোজ দিত সহাস্য প্রতিশ্রুতি। কে খোঁজ করতে যেত কোন নির্জনতায় চিরদিনের জন্য জেগে রইল এক অন্তহীন নিরুত্তর প্রশ্ন? কে জানে চলন্ত ট্রেনের জানলায় মুখ রেখে আসন্ন ভোরের আকাশের দিকে চেয়ে চেয়ে সরোজও ওই একই কথা ভাবছে কি না? কোনটা শ্রেয়, অন্তহীন নিরুত্তর প্রশ্ন না সন্দেহহীন নির্মম উত্তর? নমস্কার, শেষ হলো আজকের নিবেদন। গল্প পাঠ কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।